হজে যাওয়ার আগে কি কি কাজ জরুরি?
হজে যাওয়ার আগে কি কি কাজ জরুরি?
নাম্বার ওয়ান, এই হজের সফর আল্লাহ আপনারে কবুল করেছেন, এই জন্য বেশি বেশি কৃতজ্ঞতা, বেশি বেশি ওই মালিকের উপরে শুকরিয়া আদায় করতে হবে।
নাম্বার ওয়ান, হজের সফর আল্লাহ আপনাকে কবুল করেছে, এই জন্য বেশি বেশি কৃতজ্ঞতা, বেশি বেশি ওই মালিকের শুকরিয়া আদায় করতে হবে।
এই পৃথিবীতে বহু ধনী আছে, কোটিপতি আছে, প্রত্যেক বছর নতুন নতুন জমি কিনতেছে, নতুন নতুন বাড়ি করতেছে, নতুন নতুন ব্যবসায় বিনিয়োগ করতেছে, কোটি কোটি টাকা।
কোটিপতি আছে, প্রত্যেক বছর নতুন নতুন জমি কিনতেছে, নতুন নতুন বাড়ি করতেছে, নতুন নতুন বিনিয়োগ করতেছে, কোটি কোটি টাকা।
কিন্তু হজে যাওয়া লাগবে, হজ ফরজ হয়েছে, এ নিয়ে কোনো মাথা ব্যথা তার নাই।
কিন্তু হজে যাওয়া লাগবে, হয়েছে, এ নিয়ে কোনো মাথা ব্যথা তার নাই।
হজে কোনোদিন যাব সেই রকমের কোনো ইচ্ছা আকাঙ্ক্ষাও ভিতরে নাই।
কোনোদিন যাব সেই রকমের আকাঙ্ক্ষাও ভিতরে নাই।
বোঝা গেল আল্লাহ তারে অর্থ দিয়েছে, টাকা দিয়েছে, বাইতুল্লাহ যাওয়ার সুযোগ তারে দেয়।
বোঝা গেল আল্লাহ তারে অর্থ দিয়েছে, টাকা দিয়েছে, বাইতুল্লাহ যাওয়ার সুযোগ তারে দেয়।
এই জন্য আপনি আর্থিকভাবে যেই পর্যায়ের হন না কেন, রব্বে করিম আপনাকে সুযোগ দিচ্ছেন, তৌফিক দিচ্ছেন।
এই জন্য আপনি যেই পর্যায়ের হন না কেন, রব্বে করিম আপনাকে সুযোগ দিচ্ছেন, তৌফিক দিচ্ছেন, এই জন্য সেই মালিকের ঘরে যাওয়ার এই পাওয়ার জন্য আপনি বেশি বেশি আল্লাহ পাকের নিয়ামতের শুকরগুজার হবেন, শুকরিয়া আদায় করবেন।
এই জন্য সেই মালিকের ঘরে যাওয়ার এই সুযোগ পাওয়ার জন্য আপনি বেশি বেশি আল্লাহ পাকের নিয়ামতের শুকরগুজার হবেন, শুকরিয়া আদায় করবেন। রব্বুল আলামিন আপনাকে কবুল করেছেন, এটা আপনার একান্ত ইমানি দায়িত্ব।
রব্বুল আলামিন আপনাকে কবুল করেছেন, এটা ইমানি দায়িত্ব।
আপনি বান্দা হিসেবে, গোলাম হিসাবে আপনার মনিবের শুকরিয়া আদায় করা জরুরি।
গোলাম হিসাবে আপনার মনিবের শুকরিয়া আদায় করা জরুরি।
যদি শুকরিয়া আদায় করেন, এই নিয়ামত বারবার দিবেন কে?
শুকরিয়া আদায় করেন, বারবার দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা ইব্রাহিমের আয়াত নম্বর সাত, রব্বুল আলামিন বলে দিলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
সূরা ইব্রাহিমের আয়াত নম্বর সাত, রব্বুল আলামিন বলে দিলেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
বান্দা, তুমি যেই নিয়ামতটা পেয়ে শুকরিয়া আদায় করবে, আমি রব্বুল আলামিন লা আযীদান্নাকুম, অবশ্যই ওই নিয়ামত তোমার উপরে আরো বাড়িয়ে দিব।
বান্দা, যেই নিয়ামতটা পেয়ে শুকরিয়া আদায় করবে, আমি রব্বুল আলামিন লাযীদান্নাকুম, অবশ্যই ওই নিয়ামত আরো বাড়িয়ে দিব।
এই জন্য হজ করার তৌফিক নসিব হচ্ছে।
এই
আল্লাহ হাজারো শুকরিয়া তোমার দরবারে, তুমি আমার তৌফিক দিয়েছো, এই তৌফিক যেন একবার না তুমি বারবার আমাকে দাও।
আল্লাহ দরবারে তৌফিক দিয়েছো, একবার না বারবার।
এই জন্য যারা হজ পালন করবে তাদের নাম্বার ওয়ান দায়িত্ব, তারা বেশি বেশি প্রশংসা করবে কার?
এই জন্য যারা হজ ওয়ান দায়িত্ব, তারা বেশি বেশি করবে।
দুই নম্বর, নিয়তকে বিশুদ্ধ করতে হবে।
দুই নম্বর, নিয়তকে বিশুদ্ধ করতে হবে।
হজ কোনো ট্যুরিজম নয়, চিত্ত বিনোদন নয়, দেশ ভ্রমণ নয়, আবহাওয়ার পরিবর্তন নয়।
হজ কোনো ট্যুরিজম নয়, চিত্ত বিনোদন নয়, দেশ আবহাওয়ার পরিবর্তন নয়।
আপনি হজ করতে যাচ্ছেন একমাত্র আপনার মালিকের শুকর গুজারির জন্য, মালিকের ঘরে আল্লাহর জিম্মা আদায় করার জন্য, তার সন্তুষ্টির জন্য ওইখানে পৌঁছা আপনার উপরে দায়িত্ব।
হজ করতে যাচ্ছেন একমাত্র আপনার মালিকের শুকরগুজারের জন্য, মালিকের ঘরে আল্লাহর জিম্মা আদায় করার জন্য, তার সন্তুষ্টির জন্য ওইখানে পৌঁছা দায়িত্ব।
আপনি তার নির্দেশকে মান্য করতে যাচ্ছেন, এই জন্য নিয়তকে বিশুদ্ধ করে নেওয়া।
আপনি তার নির্দেশ মান্য করতে যাচ্ছেন, যেন নিয়তকে বিশুদ্ধ করে নেওয়া।
প্রত্যেক মুমিন, প্রত্যেক ইমানদার তার প্রত্যেক গোলামির জন্য আগে নিয়তকে বিশুদ্ধ করতে হবে, পরিপূর্ণ শুদ্ধ নিয়ত।
প্রত্যেক ইমানদার প্রত্যেক গোলামির জন্য আগে নিয়তকে বিশুদ্ধ করতে হবে, পরিপূর্ণ শুদ্ধ নিয়ত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুমিন হবে, ইমানদার হবে, আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে।
রব্বুল আলামিনের পক্ষ থেকে তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন।
ওয়ামা উমিরু ইল্লা
তারা আদিষ্ট হয়েছিল যেন তারা খাঁটি মনে, বিশুদ্ধ চিত্তে একেবারে আল্লাহর জন্য দাসত্ব করবে, গোলামের জন্য ইবাদত করবে।
তারা আদিষ্ট হয়েছিল যেন তারা খাঁটি মনে বিশুদ্ধ চিত্তে আল্লাহর জন্য, গোলামের জন্য ইবাদত করবে।
এই জন্য হজের এই সফর একমাত্র কেবলমাত্র রবের সন্তুষ্টির জন্য।
এই সফর কেবলমাত্র রবের সন্তুষ্টির জন্য।
ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত। রব্বে করিম বলেন, যে মানুষেরা আল্লাহর ঘর জিয়ারত করবে, তাওয়াফ করবে, ওয়ালিল্লাহ, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য।
রব্বে কারীম বলেন, আল্লাহর ঘর জিয়ারত করবে, তাওয়াফ করবে, ওয়ালিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য।
এই জন্য নিয়তটাকে বিশুদ্ধ করবেন।
এই জন্য নিয়তটাকে বিশুদ্ধ করবেন।
বিশুদ্ধ নিয়ত ছাড়া এই বিরাট ব্যয়বহুল সফর, এই কষ্টের সফর, এই মাসব্যাপী দেড় মাসব্যাপী কষ্ট পরিশ্রম সব বৃথা চলে যাবে, কিছুই আপনার আমলনামায় টিকবে।
নিয়ত ছাড়া এই বিরাট ব্যয়বহুল সফর, এই কষ্টের সফর, মাসব্যাপী কষ্ট বৃথা চলে যাবে, কিছুই আপনার টিকবে।
বিশুদ্ধ নিয়ত করে নেওয়া হজের সফরে।
বিশুদ্ধ নিয়ত করে নেওয়া হজের সফর।
নাম্বার তিন, হাজিদের জন্য, হজ পালনকারীদের জন্য তৃতীয় দায়িত্ব হলো এ মহান ইবাদতের গুরুত্ব এবং এর ফজিলাত সম্পর্কে জানা।
নাম্বার তিন, হাজিদের জন্য, হজ পালনকারীদের জন্য তৃতীয় দায়িত্ব হলো এ মহান ইবাদতের গুরুত্ব এবং এর ফজিলাত সম্পর্কে জানা।
আপনি কি করতে যাচ্ছেন, হজটা কি, এর গুরুত্ব কি, এর ফজিলত থেকে আপনাকে জানতে হবে।
আপনি কি করতে যাচ্ছেন, হজটা কি, এর গুরুত্ব কি, ফজিলাত থেকে আপনাকে জানতে হবে।
এর গুরুত্ব যদি না জানতে পারেন, এই ইবাদতের মর্যাদা হক আদায় করে আপনি করতে পারবেন না।
না জানতে পারেন ইবাদতের মর্যাদা হক আদায় করে আপনি করতে পারবেন না।
ওই যে গ্রাম্য প্রবাদ আছে, যে জানে সে মানে, যে বুঝে সে খুঁজে, যে চিনে সে কিনে।
গ্রাম্য প্রবাদ আছে, জানে সে মানে, সে যে চিনে সে কিনে।
আপনি হজ করতে যাচ্ছেন, টাকা হয়েছে, আরো কিছু বন্ধু বান্ধব জুটে গেছে, একটা সফর দিয়ে আসি।
আপনি হজ করতে যাচ্ছেন, টাকা হয়েছে, আরো কিছু বন্ধু বান্ধব জুটে গেছে, একটা সফর দিয়ে আসে না।
না, এর গুরুত্ব, এর ফজিলত সম্পর্কে জানতে হবে।
ফজিলাত সম্পর্কে জানতে হবে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, বুখারী শরীফ পনেরোশত উনিশ নম্বর হাদিস।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, বুখারী শরীফ উনিশ নম্বর হাদিস।
রসুলকে প্রশ্ন করা হলো, আইয়ুল আমালি আফজাল, সব থেকে উত্তম আমল কোনটা, সব থেকে দামি আমল কোনটা?
রাসূলকে প্রশ্ন করা হলো, আলী আফজাল, সবথেকে উত্তম আমল কোনটা, সবথেকে দামি আমল কোনটা?
নবীজি জবাব দিলেন, আল ঈমানু বিল্লাহ, রবের প্রতি ঈমান আনা, বিশ্বাস স্থাপন করা।
জবাব দিলেন, ঈমানু বিল্লাহ, রবের প্রতি ঈমান আনা, বিশ্বাস স্থাপন করা।
ক্বালা সুম্মা মাযা, এরপরে আমল উত্তম কোনটা?
ক্বালা সুম্মা মাযা, এরপর আমল উত্তম কোনটা?
আল্লাহর প্রতি ঈমান, রসুলের প্রতি ঈমান আনার পরে দ্বিতীয় ধাপে উত্তম আমল কোনটা?
আল্লাহর প্রতি ঈমান, রাসূলের প্রতি ঈমান আনার পরে দ্বিতীয় ধাপে উত্তম আমল কোনটা?
নবীজি বলেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাহে সশস্ত্র যুদ্ধ করা, কতল করা, কাফের বেঈমানদের বিরুদ্ধে ইসলাম ধ্বংস করতে আসলে লড়াই করা, জিহাদে শামিল হওয়া।
জিহাদ আল্লাহর রাহে সশস্ত্র যুদ্ধ করা, কতল করা, কাফের বেঈমানদের বিরুদ্ধে ইসলাম ধ্বংস করতে আসলে জিহাদে শামিল হওয়া।
সাহাবী প্রশ্ন করলো, ক্বালা সুম্মা মাযা, এরপরে আমল উত্তম কোনটা?
এরপরে
রসুল বললেন হজ্জুম মাবরুর, আল্লাহর দরবারে কবুল হজ এটা ঈমান বিল্লাহ, জিহাদ ফি সাবিলিল্লাহ, এরপরে সবথেকে উত্তম আমল। এই জন্য মোহতারাম হাজিরিন, যারা হজ করতে যাবেন আপনারা অবশ্যই এই আমলের ফজিলত কি আছে, হজের ফাজাইল, এগুলি আপনারা জেনে নেবেন, তাহলে আমলের গুরুত্বটা বাড়বে ইনশাআল্লাহ। এরপর আরেকটি কাজ হলো মাসলা মাসাইল শিক্ষা করা। আপনি হজ করতে যাচ্ছেন, তাওয়াফ আছে, জিয়ারত আছে, সাই আছে, কোরবানি আছে, কোন জায়গায় কি আমল আছে, এরপরে পাথর নিক্ষেপ করতে হবে, সেইটারও নির্দিষ্ট দিন আছে, নিয়ম আছে, তরিকা আছে। প্রত্যেক হাজি তার মাসলা সম্পর্কে জানবে, তা না হলে কিন্তু অন্ধের হাতি দেখার মতো অবস্থা হবে। অন্ধরা গেছে হাতি দেখতে চিড়িয়াখানায়, এখন অন্ধের তো চোখ নাই, তারা হাতি দেখবে কিভাবে, হাত দিয়ে ডলে মলে।
চিড়িয়াখানায়। হাত দিয়ে ডলে বলে
এক অন্ধ হাতি দেখার পরে তারা একত্রিত হয়ে বলল চিড়িয়াখানার গেটে, ঝালমুড়ি ফুচকা খাইতে খাইতে গল্প শুরু করেছে, হাতি যে দেখলে কে কেমন দেখলে, অভিজ্ঞতা কেমন।
চিড়িয়াখানার
এক অন্ধ বলল, আমার মতামত হলো, শুনেছিলাম হাতি দেখতে এই সেই এমন তেমন, কিন্তু দু হাত দিয়ে ডলে বলে ঘষে দেখলাম হাতি একটা দেওয়ালের মতো, বিরাট দেওয়াল। এ বেটা হাত দিছে হাতির বডিতে গায়ে, মনে করছে এটা দেওয়ালের মতো বিরাট দেওয়াল। আরেকজন বলছে, বেটা অন্ধ দেখে আমাদেরকে মিথ্যা বলতে পারবা না, হাতি দেখতে একটা বিরাট পিলারের মতো, সে ঝড়ায় ধরছে হাতির পাওটা। আরেকজন বলছে, না, হাতি দেখতে একটা বিরাট রশির মতো, দড়ির মতো, সে ধরছে হাতির ল্যাজ। আরেকজন বলছে, না, হাতি দেখতে একটা কুলার মতো কুলা, ওই যে গ্রামে ধান ছাড়ে চাউল ছাড়ে এই কুলা, সে ধরছে হাতির কানটা। আরেকজন বলে, না, কুলা না, হাতি দেখতে একটা বড় চাইনিজ মোলার মতো, সে ধরছে হাতির দাঁতটা। তো এক একজনের এক এক মন্তব্য বানায়, হাতি সম্পর্কে তাদের পূর্ণ আইডিয়া ধারণা না। ঠিক যে কোনো ইবাদত সম্পর্কে, সেটা সালাত হোক, সেটা যাকাত হোক, সেটা সেটা হজ হোক, যাই হোক না কেন, ওই ইবাদত পালনকারী সেইটার মাসআলা জানবে, সেইটার নিয়ম জানবে, তাহলে অন্ধের মতো ইবাদত হবে না। এই জন্য প্রত্যেক হাজি যারা হজ করতে যাবেন, মাসলা মাসাইল সম্পর্কে তাদের জ্ঞান থাকতে হবে। আপনারা এটা পড়ে নেবেন, এটা জেনে নেবেন আলেমদের কাছে, এটি আপনারা জানবেন। বিভিন্ন জায়গায় হজের ট্রেনিং হয়েছে, এখনো চলতেছে, সেখানে আপনারা সামিল হবেন, কারণ এটা অত্যন্ত জরুরি ইবাদত এবং অত্যন্ত বড় ইবাদত। এটার মাসলা মাসাইল অনেক জানতে হবে, বুঝতে হবে।
হবে, বুঝতে হবে।
হজের মাসলা, তালবিয়া, দোয়া, জিয়ারত বহুত জায়গা আছে, এগুলি সম্পর্কে জানা দরকার।
বহুত জায়গা জানা দরকার।
হযরত ইব্রাহিম খলিলুল্লাহ
ইব্রাহিম খলিলুল্লাহ
সন্তানকে নিয়ে বাইতুল্লাহ নির্মাণ শেষ করলেন।
শেষ এরপরে বাপ দোয়া শুরু করেছেন আল্লাহর দরবারে।
এরপরে বাপ পুতে দুইজন মিলে দোয়া শুরু করেছেন আল্লাহর দরবারে। দোয়া করতে করতে এক পর্যায়ে ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে বলতেছেন, সূরা বাকারা একশত আঠাশ নম্বর আয়াত, পয়গম্বর খলিলুল্লাহ
দোয়া করতে করতে আল্লাহর কাছে বাকারা একশো আঠাশ নম্বর আয়াত। পয়গম্বর খলিলুল্লাহ
রব্বে কাবার দরবারে দুইটা হাত তুলে দোয়া করতেছেন, সাথে জাবিহুল্লাহ হযরত ইসমাইল, বাপ বেটা দুইজন মিস্ত্রি আর যুগালে আল্লাহর ঘর নির্মাণ হয়ে গেল।
কাবার দরবারে হাত তুলে দোয়া করতেছেন, সাথে যাবিহুল্লাহ হযরত ইসমাঈল বাপ বেটা দুইজন মিস্ত্রি আল্লাহর ঘর নির্মাণ হয়ে গেল।
এবার আল্লাহর দরবারে দোয়া শুরু করে দিলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক।
এবার আল্লাহর দরবারে দোয়া শুরু করে দিলেন, ওয়াজআলনা মুসলিমাইনি লাক ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক।
হযরত ইব্রাহিম পয়গম্বর রবের দরবারে সন্তান নিয়ে দোয়া করতেছেন, রব্বুল আলামিন ওয়াজআলনা মুসলিমাইনি লাক, আমাদের উভয়কে তোমার অনুগামী বানায় দাও, অনুগত বানায় দাও, খাঁটি মুসলমান যেন হতে পারে।
হযরত ইব্রাহিম পয়গম্বর রবের দরবারে সন্তান নিয়ে দোয়া করতেছেন, রব্বুল আলামিন ওয়াজআলনা মুসলিমাইনি লাক, আমাদের উভয়কে বানায় দাও, খাঁটি মুসলমান যেন হতে পারে।
রব্বুল আলামিন মাথা নত করা মুসলিম যেন হতে পারে।
রব্বুল আলামিন নত করা মুসলিম যেন হতে পারে।
আল্লাহ আমি আর আমার সন্তান ইসমাইলকে তোমার অনুগত বান্দা বানায় দাও।
আল্লাহ আমি আর আমার সন্তান ইসমাঈলকে তোমার বানায় দাও।
ওয়া মিন যুররিয়াতিনা
ওয়া মিন যুররিয়াতিনা
উম্মাতাম মুসলিমাতান লাক।
উম্মাতান মুসলিমাতান।
আয় আল্লাহ, এবং আমাদের মধ্য থেকে আমাদের পরবর্তীতে একদল অনুগত বান্দা তুমি সৃষ্টি করে দাও।
আল্লাহ, আমাদের থেকে আমাদের পরবর্তীতে একদল অনুগত বান্দা
সুবহানাল্লাহ, কি দরদ বংশধরদের প্রতি, পরবর্তী উম্মতের প্রতি কি দরদ।
দরদ বংশধরদের প্রতি, উম্মতের প্রতি কি দরদ।
হায় রব্বে কাবা, শুধু আমাকে আর আমার সন্তান ইসমাইলকে অনুগামী বানায় না, আমাদের পরবর্তীতে যারা বংশধর হবে তাদেরকেও তুমি আমা আমাদের অনুগত বানাও।
বাবা আমাকে আমার অনুগামী বানায় না, আমাদের পরবর্তীতে হবে তাদেরকেও
তোমার অনুগত বান্দা হিসাবে একটা দল কিয়ামত পর্যন্ত সৃষ্টি করে দাও।
বান্দা হিসাবে একটা কিয়ামত পর্যন্ত সৃষ্টি করে দাও।
রব্বুল আলামিন আর কি করবা?
রব্বুল আলামিন আর কি করবা?
এই যে বাইতুল্লাহ নির্মাণ হয়ে গেল, পুনর্নির্মাণ হয়ে গেল, এই ঘরের হজ চলবে কিয়ামত পর্যন্ত।
এই যে বাইতুল্লাহ নির্মাণ হয়ে গেল, নির্মাণ হয়ে গেল, এই ঘরের কিয়ামত পর্যন্ত।
রব্বুল আলামিন এই ঘরের হজ কিভাবে করতে হবে, যে সমস্ত নীতিমালা আইন কানুন আছে হজের জন্য, ওয়ারিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
রব্বুল আলামিন এই ঘরের হজ কিভাবে করতে হবে, যে সমস্ত নীতিমালা আইন কানুন আছে হজের জন্য।
রব্বুল আলামিন এই হজের আহকাম শিখাও, এই হজের নিয়ম আমাদেরকে বলে দাও।
রব্বুল আলামিন এই হজের আহকাম শিখাও, এই হজের নিয়ম আমাদেরকে বলে দাও।
ওয়ারিনা মানাসিকানা, হজের নিয়ম কানুন আমাদেরকে বলে দাও, শিখায় দাও।
ওয়ারিনা মানাসিকানা, আমাদেরকে বলে দাও, শিখায় দাও।
ওয়া তুব আলাইনা, আমাদের প্রতি দয়া করো, আমাদের তওবা কবুল করো।
আমাদের প্রতি দয়া করো, আমাদের তওবা কবুল করো।
ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, তুমি হলে বড় দয়ালু, তুমি হলে বড় তওবা কবুলকারী। পয়গম্বর হযরত ইব্রাহিম রবের কাছে দোয়া করে করে বলতেছেন, আল্লাহ এই ঘরের হজ যেন অন্ধের মতো না হয়, আমাদেরকে হজের নিয়ম শেখাও।
পয়গম্বর হযরত ইব্রাহিম রবের কাছে দোয়া করে করে বলতেছেন, আল্লাহ এই মতো না হয়, আমাদেরকে হজের নিয়ম শেখাও।
তাহলে বাপে দোয়া করে গেছে, সন্তানরা ওই হজের নিয়ম শিখে হজ করতে যাওয়ার দরকার আছে না না?
বাপে দোয়া করে গেছে, সন্তানরা ওই হজের নিয়ম শিখে হজ করতে যাওয়ার।
এরপরে একজন হাজী সাহেব, সে তার আরেকটি দায়িত্ব হলো, পঞ্চম দায়িত্ব হলো বৈধ অর্থের উৎস থেকে হজের যাবতীয় কাজ সম্পন্ন করবে।
এরপরে হাজী সাহেব সে তার আরেকটি দায়িত্ব দায়িত্ব বৈধ অর্থের উৎস থেকে হজের যাবতীয় কাজ সম্পন্ন করবে।
সে তার বৈধ আয়ের উৎস থেকে যাবতীয় হজের কাজ সম্পাদন করবে।
বৈধ আয়ের উৎস থেকে যাবতীয় সম্পাদন করবে।
এই পবিত্রতম ইবাদত কোন অবৈধ ইনকাম দ্বারা করবে না।
পবিত্রতম ইবাদত অবৈধ করবে না।
লাগলে যেভাবে হোক না কেন বৈধ টাকার ব্যবস্থা করেই সে হজ করতে যাবে।
থাকলে যেভাবে হোক না কেন বৈধ টাকার ব্যবস্থা করেই সে হজ করতে যাবে।
ষষ্ঠ দায়িত্ব হলো হাজির জন্য ঋণগ্রস্ত হলে ঋণ পরিশোধ করে যাবে।
দায়িত্ব হাজির জন্য ঋণগ্রস্ত হলে ঋণ পরিশোধ করে যাবে।
হজ করে ফিরে আসবেন, গ্যারান্টি আছে কি?
হজ করে ফিরে আসবে, গ্যারান্টি আছে কি?
প্রত্যেক প্রত্যেক বছর হজে, প্রত্যেক নামাজে বাইতুল্লাহ দুজন চারজন পাঁচজন করে জানাজা চলতেই থাকে।
প্রত্যেক বছর হজে, প্রত্যেক নামাজে বাইতুল্লাহ দুজন পাঁচজন করে জানাজা চলতেই থাকে।
হাজিরা হজ করতে এসেছে, সকলে বাড়ি ফিরে যায় না।
হাজিরা হজ করতে এসেছে, সকলে বাড়ি ফিরে যায় না।
যাদের কিসমত ভালো ওই পবিত্র মক্কা মদিনা হারামাইনের জমিনে রব্বে করিম তাদেরকে রেখে দেন।
ওই পবিত্র মক্কা মদিনা হারামাইনের রব্বে কারীম তাদেরকে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এই জন্য মোহতারাম হাজিরিন,
এই জন্য মোহতারাম হাজিরিন,
ঋণ পরিশোধ করে যাব।
ঋণ পরিশোধ করে যাব।
লক্ষ টাকা দান করার চাইতে এক টাকা ঋণ পরিশোধ করা বেশি দামি।
লক্ষ টাকা দান করার চাইতে এক টাকা ঋণ পরিশোধ করা বেশি দামি।
আবার বলি, লাখ টাকা কোটি টাকা গরিবকে মসজিদ মাদ্রাসায় দান করার চাইতে এক টাকা যদি আপনার ঋণ থাকে কোথাও, কোনো দোকানদারের কাছে, কোনো চকলেটওয়ালার কাছে, ওই লাখ টাকা দান করার চাইতে একজন মানুষের জন্য এক টাকা ঋণ পরিশোধ করা বড় ইবাদত।
আবার লাখ টাকা কোটি টাকা গরিবকে মসজিদ মাদ্রাসায় দান করার চাইতে এক টাকা যদি আপনার ঋণ থাকে কোথাও, দোকানদারের কাছে, কাছে লাখ টাকা দান করার চাইতে একজন মানুষের এক টাকা ঋণ পরিশোধ করা।
এই জন্য হজ করতে যাবেন, ঋণ পরিশোধ করে যাবেন, আত্মীয় স্বজন পাড়া পড়শিদের থেকে দায় দাবি মুক্ত হয়ে যাবেন।
এই জন্য হজ করতে যাবেন, ঋণ পরিশোধ করে যাবেন, আত্মীয় স্বজন পাড়া পড়শিদের থেকে দায় দাবি মুক্ত হয়ে যাবেন।
কোনো ওসিয়ত থাকলে ওসিয়ত নামা লিখে যাবেন, বাবারে এই জায়গায় আমার একটু জমি আছে, এই জমিতে একজন থেকে কিনছিলাম, কিছু টাকার লেনদেন তার সাথে বাকি আছে, হয় আমার থেকে সে পাবে, তা না হলে তার থেকে আমি পাবো।
যাবেন, বাবারে এই জায়গায় আমার একটু জমি আছে, এই জমিটা একজন থেকে কিনছিলাম, কিছু টাকার লেনদেন তার সাথে বাকি আছে, আমার থেকে সে পাবে, তা না হলে তার থেকে আমি পাবো।
অমুক জায়গায় অমুকের সাথে একটা চুক্তি ছিল, তোর চাচার সাথে এমন একটা কথা ছিল, মসজিদে এমন একটা বিষয় ছিল, এগুলোর ওসিয়তনামা যদি দরকার হজের আগে আপনি একটা ডায়েরি লিখে তারপরে যাবেন, যেন আপনি আসতে পারেন না আসতে পারেন, আপনার অনুপস্থিত অনুপস্থিতিতে আপনার পরিবার এই কাজগুলা সম্পন্ন করতে পারে।
অমুক জায়গায় অমুকের সাথে একটা চুক্তি ছিল, এমন একটা কথা ছিল, মসজিদে এমন একটা বিষয় ছিল, এগুলো হজের আগে আপনি ডায়েরি লিখে তারপরে যাবেন, আসতে পারেন না আসতে পারেন, আপনার পরিবার এই কাজগুলো পারে।
তাহলে ষষ্ঠ দায়িত্ব ঋণগ্রস্ত হলে পরিশোধ করে যাওয়া, আত্মীয় স্বজন পাড়া পড়োশীদের কাছে কোনো দাবি দাওয়া থাকলে মিটিয়ে যাওয়া, ওসিয়ত থাকলে ওসিয়তনামা তৈরি করে যাওয়া।
দায়িত্ব ঋণগ্রস্ত হলে পরিশোধ করে যাওয়া, পড়োশীদের কাছে দাবি দেওয়া মিটিয়ে যাওয়া, ওসিয়ত ওসিয়তনামা তৈরি করে যাওয়া।
সপ্তম দায়িত্ব হলো, এখন থেকে আপনি হজে যাচ্ছেন, যাবতীয় মোহলোভ থেকে নিজেকে মুক্ত করুন, নিজেকে বাঁচিয়ে দিন।
দায়িত্ব হলো এখন থেকে আপনি হজে যাচ্ছেন, যাবতীয় লোভ থেকে নিজেকে বাঁচিয়ে দিন।
হজের জন্য অন্তরকে আল্লাহর ভালোবাসা দিয়া আপনি পরিপূর্ণ করে দিন, যাবতীয় পাপাচার মুক্ত হয়ে যান, দুনিয়ার সমস্ত অন্যায় থেকে আপনি বিরত থাকুন।
ভালোবাসা দিয়া পরিপূর্ণ করে দিন, যাবতীয় মুক্ত হয়ে যান, দুনিয়ার সমস্ত অন্যায় থেকে আপনি বিরত থাকুন।
এটি হলো সপ্তম দায়িত্ব, যাবতীয় পাপাচার থেকে মুক্ত হয়ে যাওয়া, সমস্ত দুনিয়াবি ধান্দা থেকে, অন্যায় থেকে বিরত হয়ে যাওয়া।
এটি হলো সপ্তম দায়িত্ব, যাবতীয় পাপাচার মুক্ত হয়ে যাওয়া, সমস্ত অন্যায় থেকে বিরত হয়ে যাওয়া।
না, আমি আল্লাহর ঘরে জিয়ারতে যাচ্ছি, আমি নিজেকে তৈরি করে যাচ্ছি, রব্বুল আলামিন আমার সফরকে যেন কবুল করে।
না, আল্লাহর জিয়ারতে যাচ্ছি, আমি নিজেকে তৈরি করে যাচ্ছি, রব্বুল আলামিন আমার সফরকে যেন কবুল করে।
অষ্টম দায়িত্ব হলো অতীতের যাবতীয় গুনাহ থেকে তওবা করা।
অষ্টম দায়িত্ব হলো অতীতের যাবতীয় গুনাহ থেকে তওবা করা।
এই যে হজের ফ্লাইট বাকি আছে, প্রত্যেক দিন প্রত্যেক রাত্রে একটু আল্লাহর কাছে তওবা করুন, কান্নাকাটি করুন, আল্লাহ ওই অপরাধ করেছিলাম, ফিরে আসলাম, আল্লাহ আর কোনোদিন করব না, তুমি আমার এই তওবা কবুল করো, হজের সফরকে কবুল করো।
এই যে হজের ফ্লাইট বাকি আছে, প্রত্যেক রাত্রে আল্লাহর কাছে আল্লাহ ওই অপরাধ করেছিলাম, ফিরে আসলাম, আল্লাহ আর কোনদিন আমার এই তওবা কবুল করো, হজের সফরকে কবুল করো।
এভাবে নিজেকে প্রস্তুত করতে পারলে আপনি হজ্জে মাবরুর অবশ্যই পাবেন ইনশাআল্লাহ, আপনার এই সফর কবুল হবে ইনশাআল্লাহ।
এভাবে প্রস্তুত করতে পারলে অবশ্যই পাবেন ইনশাআল্লাহ, কবুল হবে ইনশাআল্লাহ।
সর্বোপরি নিজেকে এমনভাবে তৈরি করা যে হজের সফর দুনিয়ার জীবনের শেষ সফর, আখেরি সফর।
সর্বোপরি নিজেকে এমন ভাবে তৈরি করা যে হজের সফর দুনিয়ার জীবনের শেষ সফর,
তাই এই মৃত্যুর প্রস্তুতি নিয়েই আপনি হজে গমন করবেন।
এই নিয়েই আপনি হজে ভ্রমণ করবেন।
এই সফর শেষ সফর, হয়তো নাও ফিরে আসতে পারি, নিজের জিন্দেগির দুনিয়ার শেষ সফর, এই রকমের মানসিকতা নিয়ে, মৃত্যুর প্রস্তুতি নিয়ে এরপরে হজে রওনা করব।
এই সফর শেষ নাও ফিরে আসতে পারে, নিজের জিন্দেগির দুনিয়ার শেষ এই রকম নিয়ে মৃত্যুর নিয়ে এরপরে আল্লাহ আছেন যাবে, এই রকমের প্রস্তুতি সবাইকে গ্রহণ করার তৌফিক দান।
আল্লাহ, যারা হাজী সাহেবান আছেন এবার হজে যাবে, এই রকমের প্রস্তুতি আমাদের সবাইকে গ্রহণ করার তৌফিক দান করো। সকলে বলুন আমিন।